পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পৃষ্ঠা 157 থেকে 158 দশমিক ভগ্নাংশের সাথে সামান্য ভগ্নাংশের সম্পর্ক করি এই নিয়ে আলোচনা করব। তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো 1.003 সমান তাহলে কি বলতে পারি না 1 + 0.003, তার মানে কি বলতে পারি 1.3 বাই 1000, অর্থাৎ 1003 বাই 1000। আবার দেখো 23.09 মানে হচ্ছে 23 প্লাস 0.09, তার মানে 23.9 100, কারণ 0.09 মানে হচ্ছে 9 বাই 100। এটাকেই যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে করি তাহলে 2309 বাই 1000, 2309 বাই 100। এবার এর সঙ্গে তুলনামূলক করি তাহলে উপর নিচে 10 দিয়ে গুণ করলে 23,090 বাই 1000। তাহলে এটা দুটো কম্পেয়ার করলে, তুলনা করলে আমরা দেখতে পাচ্ছি উপরেরটা লব এর লবের থেকে বেশি, হর দুজনকার এক, তাহলে দুজনকার হর যদি এক থাকে তাহলে এটা যদি এর থেকে বেশি হয় তার মানে বলতে পারি এটা এর থেকে বেশি। সেটাই আমি এখানে দেখাচ্ছি, এখানে দেখানো হয়েছে যে 23.09 তাহলে 1.003 এর থেকে বেশি। এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন বা বড়, এটা এর থেকে বড়, এটা দেখানোর জন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়। এবার আমি দেখাবার চেষ্টা করি, এই যে দশমিক ভগ্নাংশ দেখো 0.025, একে যদি সামান্য ভগ্নাংশে অর্থাৎ প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা কি লিখব না 25 বাই 1000, দশমিকের পর তিনটে সংখ্যা আছে তাহলে 25 বাই 1000, এখানে তাহলে মিশ্র ভগ্নাংশ হবে না। পরেরটা দেখো 2.098, এখানে দেখো এইটা যে দিয়েছে, যেগুলো দেয়নি আমাকে সেই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এটা দিয়ে দিয়েছে, আবার এটাও দিয়েছে, তার মানে 2098 বাই 1000 মানে হচ্ছে 2.98 বাই 1000। এবার এই জিনিসটাকেই বলতে পারি 2.098, কারণ একে যদি 1000 দিয়ে ভাগ করা হয় তাহলে 2.098 হবে। আবার পরের অঙ্কটা দেখো, এখানে দিয়ে দিয়েছে 4.325 বাই 1000, তাহলে 4.325 বাই 1000 মানে হচ্ছে 4325 বাই 1000। এবার এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ, একে যদি আমরা দশমিক ভগ্নাংশে নিয়ে আসি তাহলে লিখতে পারি 4.325। ওকে, এবার পরেরটা দেখো, এখানে এইটা দিয়ে দিয়েছে, অর্থাৎ দশমিক ভগ্নাংশের মানটা দিয়ে দিয়েছে, আমাকে এই সামান্য ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ কত সেটা দেখাতে হবে।
অর্থাৎ প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ হবে কি মিশ্র ভগ্নাংশ, কোনটাতে কত মান হবে সেটা দেখাতে হবে। তাহলে 4.078 এখানে যদি আমরা বলি, এটাকে বলতে পারি অপ্রকৃত ভগ্নাংশ যদি বলি 4078 বাই 1000, আবার এটাকে যদি মিশ্র ভগ্নাংশ বলি 4.78 বাই 1000। তাহলে বুঝতে পারছো আমরা দশমিক ভগ্নাংশের সঙ্গে সামান্য ভগ্নাংশের একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। কীভাবে করছি তোমরা তাহলে দেখতে পাচ্ছ। পরেরটা আবার এখানে দেখো, অপ্রকৃত ভগ্নাংশ বলছে 5097 বাই 1000। তাহলে এটাকে যদি আমি মিশ্র ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ প্রকাশ করি তাহলে কত হবে? তাহলে এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করি তাহলে 5.97 বাই 1000, আর দশমিক ভগ্নাংশ করলে 5.097। নেক্সট প্রশ্নগুলো দেখো, এখানে বলেছে 5.7 বাই 1000টা দিয়ে দিয়েছে, তাহলে এক্ষেত্রে একইভাবে আমরা বলবো 5007 বাই 1000, আবার দশমিক ভগ্নাংশ হবে 5.007। ওকে, ঠিক একইভাবে পরেরটা দেখো, একটা বড় সংখ্যা দিয়েছে 123.23 বাই 1000। তাহলে এটাকে যদি আমি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 123.023 বাই 1000। এটাকে যদি আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 123.023। এবার আমরা পৃষ্ঠা 158 পাতায় চলে যাই। এখানে কি বলেছে? এখানে দেখো এইটা অপ্রকৃত ভগ্নাংশের ভ্যালুটা দিয়ে দিয়েছে, মানটা 27,205 বাই 1000। তাহলে একে যদি মিশ্র ভগ্নাংশ, যেগুলো খালি আছে শূন্য আছে সেটাকে আমাকে ভরাট করতে হবে, 27.205 বাই 1000। আবার দশমিক ভগ্নাংশ তাহলে বলতে পারি 27.205, 27.205, 205। নেক্সটও একই রকমভাবে মাঝখানেটা দিয়েছে, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ বলে দিয়েছে। তাহলে দেখো একে যদি আমি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করি তাহলে 8.56 বাই 1000। অনুরূপভাবে দশমিক ভগ্নাংশ প্রকাশ করলে 8.056। পরেরটাও একই রকম দেখো, এখানে দিয়ে দিয়েছে 10,027 বাই 1000। তাহলে এটাকে যদি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করি 10.27 বাই 1000, আর দশমিক ভগ্নাংশে বললে 10.027। তাহলে কিভাবে দশমিক ভগ্নাংশের সঙ্গে সামান্য ভগ্নাংশের অর্থাৎ প্রকৃত বা অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশের সম্পর্ক কীরকম হয় তার তুলনামূলক আলোচনা আমি দেখালাম, তোমরা দেখতে থাকো, বোঝার চেষ্টা করো। এবার কিছু সমস্যা দেওয়া আছে, তার সমাধান করার চেষ্টা করি। দেখো এখানে এই সমস্যাটা বলে দিয়েছে কীভাবে করতে হবে। কি বলেছে না, আমার মা দোকান থেকে 2.575 কিলোগ্রাম চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আমার বাবাও 3.150 কিলোগ্রাম চিনি এনেছেন।
তাহলে আমরা দুজনে মোট কত কিলোগ্রাম চিনি এনেছি সেটাই আমাকে দেখতে হবে। তাহলে আমি এনেছি কত দেওয়া আছে, বাবা এনেছেন কত এটাও দেওয়া আছে। এটা হচ্ছে আমি এনেছি, বাবা এনেছে হচ্ছে এইটা, দুটো বসালাম। তাহলে দুটো যদি যোগ করি তাহলে আমরা দুজন অর্থাৎ আমিও বাবা এনেছি মোট, এই যোগফল হচ্ছে 5.725 কিলোগ্রাম চিনি এনেছি। ওকে, এবার দুয়েরটা আমাদের করতে হবে। কি বলেছে না, আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। আমি বাড়ি থেকে প্রথমে 1.223 কিলোমিটার পথ হেঁটে গেলাম, তারপর 11.272 কিলোমিটার পথ বাসে গিয়ে আবার 0.351 কিলোমিটার পথ হেঁটে গেলাম। আমি বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম? তাহলে এখানে আমাকে তিনটেই যোগ করতে হবে। যোগগুলো ভালো করে দেখে নাও। যোগফল হয়ে যাবে 12.846 কিলোমিটার। অর্থাৎ আমি বাড়ি থেকে মোট 12.846 কিলোমিটার পথ গেলাম। নিশ্চয়ই তাহলে তোমরা যোগফলটা দেখতে পারলে, নিশ্চয়ই বুঝতে পারছো। একইভাবে তিনের অঙ্কটা দেখো। বাড়ির চৌবাচ্চায় 10.251 লিটার জল আছে। আমি আরও 2 বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে 8.151 লিটার জল ধরে। এখন চৌবাচ্চায় কত লিটার জল রইল? তাহলে দুখানা প্রতি বালতিতে 8.151 লিটার জল ধরে, এরকম। তাহলে দুই বালতি জল ঢাললাম, তাহলে দুটো যোগ করলে হয়ে গেল 16.302 লিটার জল। চৌবাচ্চায় আছে কত না 10.251, তাহলে এটা লিখে ফেললাম। আর আমি ঢাললাম কত না 16.302 লিটার, এটাও লিখে ফেললাম। তাহলে এখন চৌবাচ্চা রইল মানে এ দুটোর যোগফল, তাহলে এ দুটো যোগ করলে হয়ে গেল 26.553, অর্থাৎ 26.553 লিটার জল এখন চৌবাচ্চায় রইল। পরের প্রশ্নটা আসছি। দেখো পরের দুটো প্রশ্ন কি বলেছে না, বাড়ির খাবার জল রাখার কুঁজোয় 2.783 লিটার জল আছে। তিনটে 1 লিটার জল ভর্তি বোতলের জল কুঁজোয় ঢালা হলো, এখন কত লিটার জল কুঁজোয় আছে? তাহলে কুঁজোয় ছিল কত না 2.783 লিটার, আর তিনটে 1 লিটার জল ভর্তি বোতলের জল কুঁজোয় ঢালা হলো, তাহলে তিনটে 1 লিটার মানে মোট তাহলে 3 লিটার জল কুঁজোয় ঢালা হয়েছে। তাহলে দুটো যোগ করলে অর্থাৎ মোট কুঁজোয় কত লিটার জল আছে না, এই দুটো যদি তুমি যোগ করো তাহলে 3 2 5, আর এটা যেরকম আছে এখানে বসে গেল 5.783 লিটার জল তাহলে এখন কুঁজোয় আছে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারলে।
আর ফাইনাল যে অঙ্কটা, শেষ অঙ্কটা কি বলেছে না, তোমার ওজন, অর্থাৎ তোমার যা ওজন তুমি সেটা একটা লিখবে। ধরো আমি মনে করছি তোমরা তো এখন 5-এ পড়ো, তোমার ওজন ধরো ওই 40 কিলো মতো ধরে নিলাম। তোমার বোনের ওজন 20.25 কিলোগ্রাম, তোমার দাদার ওজন 42.719 কিলোগ্রাম। তাহলে দাদা যদি 42.719 হয়, আমি ধরেই নিতে পারি তোমার ওজন কিছুটা হলেও কম, হতেও পারে নাও হতে পারে। আমি ধরে নিচ্ছি তোমার ওজন 40 কিলোগ্রাম, এর তুলনামূলক বিচারে আমি 40ই ধরলাম। তাহলে তোমাদের তিনজনের মোট ওজন কত? তাহলে তোমার ওজন 40 কিলোগ্রাম, আচ্ছা বোনের ওজন 20.25 কিলোগ্রাম, আর তোমার দাদার ওজন বলেছে 42.719 কিলোগ্রাম। তাহলে তোমাদের তিনজনের মোট ওজন, তাহলে এই তিনটে আমাকে যদি যোগ করি তাহলে যোগফল যা হবে সেটাই হবে। তোমরা এটা যোগফলটা ভালো করে দেখে নাও। এটা হলো 9, 5 1 6, 7 2 9 দশমিক, তাহলে এটা হয়ে গেল। আর এই তিনটে যোগ করলে হলো 2, 4 2 6, 4 10, তাহলে 102.969 কিলোগ্রাম। তাহলে তোমাদের তিনজনের মোট ওজন হয়ে গেল 102.969 কিলোগ্রাম। তাহলে আশা করি তোমরা এই যে 155 থেকে 156 এই যে পৃষ্ঠায় এই দশমিক ভগ্নাংশের সঙ্গে সামান্য ভগ্নাংশ, অর্থাৎ দশমিক ভগ্নাংশের সঙ্গে প্রকৃত অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশ একটা তুলনামূলক আলোচনা আজ আলোচনা করলাম। তোমরা আশা করি বিষয়টা বুঝতে পারলে। সুতরাং এ ধরনের প্রশ্ন আসলে আশা করি তোমরা করতে সমর্থ হবে। এই বলে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে।